হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল 8:45। আর এই পিটুনিয়ার কালারটা দেখো, কি দারুণ লাগছে না? ভাবলাম ওই বাগান দিয়েই শুরু করি আজকের ভ্লগটা। আর এরা তো আছেই। চলো চা খাই। সে আমার চা। নাতনি আসছে কিনা দেখছিল।
হ্যাঁ,
ও আসার আগে ফোন করবো, এখনো ছুটি হয়নি। হ্যাঁ, বন্ধুরা আসবে, টুকটুকে করে চলে আসবে। নবাবের গুলি। হ্যাঁ রে, টুকটুক কি উড়িয়ে নিয়ে এলো নাকি?
আরে 5 মিনিট।
এই বললি টুকটুক পাইনি দিয়েই
বাবা আসছে ওপরে, এখন কিছু হয়েছে?
সকালে কি হয়েছে?
সকালে না না চলে গেছে, ও আছে। সকালে হাফ কাপ চা দিয়েছে।
দিদার পেছনে লেগে এত মজা।
তারপরে আবার যখন আমি বেরিয়ে যাচ্ছি তখন ইচ্ছে করে বলছে আরেক কাপ খাবি, দেবে না বলছিল।
এখন বাজছে 10টা, আমি আবার ঢুকছি স্নান করতে। এই যে বাবিলার ফোন এসেছে, বাবিলার বন্ধু ফোন করেছে।
হ্যালো,
প্রচুর কাঁচা, কালকে কাচিনি না, কালকে পিকনিকে যাবো বলে কালকে বেশি কিছু কাচিনি, জমিয়ে রেখে দিয়েছিলাম। আজকে দুনিয়ার কাঁচা পড়ে আছে। যাই, দেখো পেপার এতক্ষণে দিচ্ছে, 10টা বাজে। পেপারটা দিতে বড্ড দেরি করছে তো। আমার বাবা হলে বলতো এতক্ষণে তো ঠোঙা হয়ে গেল খবরে।
আজ জল খাবারে খাবো ডালপুরি, অনেক দিন পর। আর আমার আবার ঠান্ডা লাগেনি ঠিক, এটা অ্যালার্জি মনে হয়। আজ আমার জল খাবার ডালপুরি, আমি যেমনটা বলছিলাম আর কি।
ঠান্ডা লেগেছে কি মেয়েটার,
এটা আমার মনে হচ্ছে কোল্ড অ্যালার্জি।
আর কোল্ড অ্যালার্জি।
মামে চলো ছাদ দেই, টাটা।
লো চলি মা।
এই যে পাওয়া গেছে এই মহিলাকে। স্কুল নেই, স্কুল যা।
না, নেই।
আচ্ছা, এই যে প্যাঁচা, মিস প্যাঁচা, সবাই দেখে নিল, দেখ তোকে প্যাঁচা।
মানে আছে, ক্লাস নেই।
চলে এসেছি আবার ছাদে। একবার এসে মেলে গেছিলাম সকালবেলা, অনেক কাঁচা কুচা ছিল তো, মানে শুকাবে না। স্নান করে আবার এলাম, একটু বেরোবো। বাবির শরীরটা একটু আজকে খারাপ আছে, ঘুমিয়ে পড়েছে। স্নান করে বেরিয়ে দেখছি অঘোরে ঘুমাচ্ছে। ওকে আর ডাকলাম না, ঘুমাক, আর একটু বাদে ডাকবো। আজ তো বিকালে পড়া নেই। ভালোই কাটলো 3টে দিন পর পর। আরাধ্যার জন্মদিন, শ্বেতার বাড়ি কালী পুজো, পিকনিক।
সামনে এখনো অনেকগুলো আছে। কুপার জন্মদিন, সোহমের জন্মদিন, আমাদের লাধুরাম স্কুলের পিকনিক, তারপরে ছোট মামাদের অ্যানিভার্সারি। দেখতে দেখতে আবার কোথায় কি পিকনিক ঠিক হয়ে যাবে। ঠান্ডাটা আবার দুম করে কমে গেল। সৌভিক দাঁড়িয়ে আছে নিচে, ঝকঝক ঝকঝক করছে আকাশ। চলো পরে আসবো।
চলো
চলো।
আমি আসার আগে বাবিকে ডেকে আসিনি, এত ঘুমাচ্ছে না, আমি আর ডাকতে পারলাম না। থাক, গিয়ে ডাকবো, ও স্নান করবে, তারপরে খেতে দেবো। আমার আধ ঘন্টার কাজ আছে, আমার বাড়ি ঢুকতে ঢুকতে ওই 1টা থেকে 1টা 10 বাজবে। চলে এসেছি, আর রাস্তায় কাজ হচ্ছে তো সেজন্য ভীষণ জ্যাম, হর্ন, এই হর্নে কান ঝালাপালা হয়ে যাওয়ার জোগাড়।
খেতে উঠে পড়ো।
আমি এখন যাবো না, একটু পরে যাচ্ছি। একটু পরে।
আবার পরে কেন? আমার জিম আছে।
একটু পরে যাও না, দুটোর সময় যাচ্ছি,
যাও না, আমি এখন জিমে যাবো।
10 মিনিট বাদে যাচ্ছি।
স্নান হয়েছে? ঘুম হয়েছে? শরীর ঝরঝরে?
হ্যাঁ, আরে আমার শরীর খারাপ করেনি, আমি তো ঘুমাচ্ছি।
তাহলে ঠিক আছে, ন্যাপ ন্যাপ।
সৌভিক আমার কথাই শুনেছে, চলে এসেছে খেতে। আজকে হয়েছে কাতলা মাছের ডালনা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর তেতো।
টপাক করে ফুলে গেল। মাসি করছে রুটি, গরম গরম রুটি আর বেগুন পোড়ানো হবে আজকে। বেগুন পোড়া আর রুটি। ধনে পাতা পেঁয়াজ কুচিয়ে মাখবো, মায়েরটা তুলে রেখে আমি যাবো ছাদে। বাবি তো আর ঘুমাবে না, বাবি তো ঘুম দেয়া হয়ে গেছে। তাই তো রে?
কি গো মাম্মা?
তাই তো, তাই তো।
হ্যাঁ। কি?
1:30টার মধ্যে খাওয়াটা হয়ে গেলে, মানে ওই 1:30টার দিকে খাওয়া দাওয়া শুরু করলে 2টোর মধ্যে মিটে যায়। আমি 4টে জিমে যাই, একটা 2 ঘন্টার বেশ গ্যাপ থাকে। সেই জন্যই সৌভিককে বললাম এসে খেয়ে নাও, ওই 2:30 3টে হয়ে গেলে মুশকিল হয়। এ দেখো, দেখতে দেখতে 4টে বাজতে 5। এবার আমি বেরোবো জিমে। আমি এখন একাই যাব, তৃপ্তি পরে আসছে, আধ ঘন্টা বাদে আসছে ও।
চলো টাটা। মাসি আজকে বাড়ি যাবে। ও এখন চা খাবে না, ওই পড়তে যাবে না তো, একটু বাদে খাবে। আমি আসি, টাটা।
ক্রস ট্রেনার দিয়ে শুরু হোক। 3 দিনের গ্যাপ হয়ে গেল মাঝখানে, শুক্র শনি রবি, একদম 3 দিন পর আজকে জিমে।
তৃপ্তি কই?
আর তোমাদের তো দেখে দেখে মুখস্থই হয়ে গেছে, সোমবার মানে অবশ্যই ব্যাকের ওয়ার্কআউট। আর আজকে না একদমই ঠান্ডা নেই, এ কদিন ওয়ার্কআউট করছিলাম ফ্যান ট্যান চালাতে লাগছিল, কিন্তু আজকে ফ্যান চালাতে লাগছে, নাহলে একদম পারা যাচ্ছে না। শর্ট গ্রিপ রো এটা হয়ে গেলেই আজকের ওয়ার্কআউট কমপ্লিট হয়ে যাবে। তৃপ্তি ভিডিওটা নিচে আমি ওকে একটু থামস আপ দেখিয়ে দিলাম। আর এটা 3টে সেট 3টে ওজনে আমরা করি। প্রথমেরটা করি 27.5-এ, তারপরেরটা 30-এ, তারপরেরটা 32.5-এ। এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এই জায়গায় এসেছে, তারপরে আবার চেঞ্জ হয়ে যাবে। তখন হয়তো শুরুটাই 30-এ হবে, যখন এটা একদম ভালোভাবে পারবো তখন 30-এ শুরু করব। এটাও ব্যাকেরই মেশিন, কিন্তু এটা একদমই করা হয় না। আজকে তৃপ্তিকে বললাম চলো তৃপ্তি এটা ট্রাই করা যাক। বৌদির কাজ ছিল, বৌদি বেরিয়ে গেছে, আমি আর তৃপ্তি এখন আছি। এটা করব, করে বাড়ি।
চল সিট আপ মারবো।
না, বাড়ি যাওয়ার আগে দুটো কাজ বাকি আছে, সিট আপ আর প্ল্যাঙ্ক। 100টা সিট আপ মারবো, 3 সেট প্ল্যাঙ্ক করব, তারপর বাড়ি যাব।
ঘুমাসনি একটু?
হ্যাঁ, গোটা দুপুরই তো ঘুমিয়ে গেছি আমি তখন।
ঘুমাসনি? তাই গোটা দুপুর
2 ঘন্টা ঘুমিয়ে নিয়েছিলাম তখন আমি।
12টা থেকে 1টা 2 ঘন্টা হয়।
ঝাইয়ে এমন গরম লেগেছে মনে হলো ফ্যান চালাতে হবে। আমি টুবানার বাবান ছাদ থেকে শুরু করে দোকানের কারখানা, রেলিং, কিচ্ছু বাদ যায়নি মারামারি করতে করতে ওখানেও পৌঁছে গেছি।
কই ওরা?
এখন ম্যাম এসছেন, দিয়ে ওদের হাতে একটা কি ছিল কাগজ, ওইটা নিয়ে মারামারি চলছিল, ওটা বাঁচানোর জন্য দিয়ে লাস্টে ওটাই ছিঁড়ে গেছে।
যা।
জিম থেকে এসেছি আজকে একটু দেরি হয়েছে, 6টা 20 বেজেছে, এখন বাজছে 7:30। চা খাওয়া হয়ে গেছে। আজকে বুড়ির হাতের চা পাইনি, আজকে আমি আসার আগেই বুড়ি চলে গেছে। আর চা খেয়ে আমি এডিটে বসে গেছি আগে। আজকে সারাদিন এডিট করার একটুও সুযোগ হয়নি। আর সৌভিক বলেছে যে একটু দোকান থেকে ফাঁকা হলে 8:30টার দিকে আজকে একটু কেটলি যাব। কয়েকদিন কেটলি যাওয়া হয়নি। কেটলি গেলে ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, একটু কথা হয়, ওই ঘন্টাখানেকের একটা ছোট্ট ব্রেক। আর সোমবার দিন সন্ধ্যাবেলাটা বাবির পড়া থাকে না, তো আজকে বাবিও যেতে পারবে, একটু ঘন্টাখানেক আড্ডা মেরে চলে আসা, মানে একদম রিফ্রেশ হয়ে যায় সত্যি কথা বলতে গেলে। সবার সঙ্গে দেখা টাকা হলে, গল্প টল্প হলে মনটা একদম ফুরফুরে হয়ে যায়। তো আমি সেই জন্য ঝটপট ঝটপট করে এডিটটা করছি, দিয়ে তারপরে যাব কেটলি।
14 বার দেখেছি।
আমি 14 বার নেচেছি বাবু
হ্যাঁ, বাড়িতে নেচেছিস, বাইরে নেচেছিস, ছাদে নেচেছিস, সেটাবার ঘরে নেচেছিস, ওই কি বলবো ডাইনিংয়ে নেচেছিস।
কালকে পিকনিকে।
হ্যাঁ নেচেছিস তো, এরকম নাচছিলি।
কেমন হয়েছে আমার নাচ? ওরকমই নাচে সবাই পিকনিকে।
আমার তো ব্রেক ডান্স।
ব্রিক ডান্স মানে ইটে
হ্যাঁ বাড়ি তাই বলে।
কি কখন লুকিয়ে আছে? আমাকে বল যে আমাকে আমেরিকান কেন বলেছে তোর বন্ধু?
কারণ কি তুই ফর্সা না,
ফর্সা না তো তাহলে আমেরিকান বললো কেন? সে তো আমি জানি।
কারণ কি তোর রক্ত চলাচল করে,
মানে
আমাদের কি চলাচল করে বাবু?
কিছু বাংলায় বল না।
লসিকা, লসিকা চলাচল করে।
কারণ কি তুই মজা পরে সুস্থ।
ইমা কি সব বলছে ভাবি?
কি আর কিছু?
বাবা তুমকো ক্যা হুই?
আর তোমারা পেট খারাপ হো গই?
এইটা আমাদের দোকানে পাওয়া যায়, এটা ভাবি গিফট পেয়েছে। এখান থেকে আমি ওদের দিতে গেলাম, আমাকে কি বললি টুবান?
আমাকে
যে তুই তো দোকান থেকে চুরি করেছিলিস, এবার দে আমাকে দে।
ইমা
হুম হুম
কাহা গিয়া পেতে?
পেয়েছে
আমি তুলি করিনি, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি।
আমি চুরি করিনি, করিনি।
মা।
বেরিয়ে যাও বাড়ি থেকে, বেরিয়ে যাও তুমি বাড়ি থেকে।
দেখলি? আরেকবার, আরেকবার।
কুড়ি ভুল বদল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি এনেছে, কি এনেছে?
এই মা, আমাকে কি বাজে লাগছে দেখতে?
তুই তো এমনিই বাজে দেখতে, এদিকে আয়।
হ্যাঁ, এরও তো একটা টাইম,
কি আছে?
চপ
এরও তো একটা টাইম টেবিল আছে। হ্যাঁ, এই ফোনের, আইফোনের, মানে তুই সারাক্ষণ সারা দিন ফোন নিয়ে রেখে এর রাগ হয় না, তোর রাগ হয় না?
কার? হ্যাঁ, আমি সারাদিন ফোন নিয়ে থাকি, আমি সারাদিন ফোন নিয়ে থাকি।
হ্যাঁ, রাগ হলে একদিন সুইচ অফ করে দিবে।
না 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 না, এই প্রতিবাদ কর, এই না বল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ইমো,
হ্যাঁ
একদিন এই নিজে কারা কারা আমার পক্ষে আছে ভোট দাও।
কেউ ভোট দেবে না, কেউ ভোট দেবে না, সবাই আমার পক্ষে।
এই যে
এ দেখ, 1 2 3।
হাত মিলা লিয়া।
ঠিক আছে, তোরা হাত মেলা, আমি চপ খাই।
টুবান তো খায় না।
ও তো সব আমার বিপক্ষে, আমি একাই চপ খাই।
এমন দেখছি মনে হয় ভগবান এক্ষুনি একে পাঠিয়ে দিলে।
মানে ভগবান অদ্ভুত একটা জিনিস তৈরি করে ফেলেছে না টুবান?
হ্যাঁ
ওটা কি?
চপ
টুবান খাবেন না, আমাকে দাও। আমায় একটু 20টি টাকা দিন।
গরম গরম,
জায়গা আমার গরম কিচ্ছু হয় না,
কি?
এনে বাবি খা।
আরে বসে খানা, তোর পায়ে ঠান্ডা।
আমার গরম টরম কিচ্ছু লাগে না।
সে তো দেখতে পাই, তোমার ঠান্ডাও লাগে না, তোমার গরমও লাগে না।
আরে এইটা দেখো,
উফ, বাবান টুবান মানে গোটা সন্ধ্যাটা একবারে জমিয়ে দিল, হাসতে হাসতে আমার পেট ব্যথা। যাই হোক, আমরা চলে এসেছি কেটলিতে, আর সৌভিক চলে গেছে অর্ডার দিতে। আমি তো কফি খাবো, বাবিও কফি খাবে। সৌভিকের ভীষণ পছন্দ কেটলির ফ্রেঞ্চ ফ্রাইসগুলো। আর একটা কিছু বলতে বলেছি আজকে, কিছু পপকর্ন জাতীয়।
প্রচন্ড গরমে।
কি রে, তুই খুলে ফেললি কেন সব?
না না,
দেখা দেখা, এই হিম্যানকে দেখা।
কেমন দিলাম?
চলে এসেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস। আমিও খাবো কয়েকটা, সৌভিক ভালোবাসে, সৌভিক একা খাবে নাকি? আর আমাদের ফিশ বল চলে এসেছে। আর একটা কিনেবো কিনেবো বলছিলাম, ফিশ বল নিয়েছে। এইখানটা বসে সামনেটা তাকিয়ে থাকতে দারুণ লাগছে, মানে এত বর্ণময় সামনেটা, ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে আমাদের চা কফি সব চলে এসেছে, স্ন্যাক্স খেতে খেতে। কফি তো আমাদের দুজনে, সৌভিক আজকে ভাঁড়ের চা খাবে।
আজকে নীলদের সঙ্গে দেখা হলো না, নীলদের আসতে দেরি হবে, কিন্তু আমরা আর বসবো না। এখন বাজছে 9:40, এবার বেরোবো।
বাড়ি যাব,
হ্যাঁ, এবার বেরোতে হবে। নীলদের আস্তে আস্তে 10টা বাজবে, এতক্ষণ না হলে আমার হবে না, আমি বেরিয়ে যাবো এবার। কফিটা যেরকম হয়, কফিটা দারুণ ছিল, আর স্ন্যাক্স দুটো খুব ভালো ছিল।
হ্যাঁ, এবার বাবুর ঠান্ডা লেগেছে, খুব টি শার্ট পরে ঘোরা হচ্ছিল। এই দেখো বেরোতে যাচ্ছি, ওরা ঢুকছে, এবার আটকাবে, বলবে না এখন যাওয়া হবে না, কিন্তু আমাদের বেরোতে হবে।
চলো ছেলেকে ছেলেকে টাটা করো, ছেলেকে টাটা করো।
আজকে অনেকটাই দেরি হলো খেতে বসতে। চলো বাবিল,
বেগুন পোড়া, মাছ রয়েছে, রুটি।
আর রুটি,
কালকে ফিস্ট করে খুব আনন্দ পেয়েছি আমি, প্রচন্ড। মানে অন্য ফিস্টে এত আনন্দ আমি পাই না চট করে।
জানি। হ্যাঁ, আমি তো কোথাও দেখিনি, কালকে ফিসটা না হলে তো আমি জানতেই পারতাম।
তাদের সাথে বহুদিন বাদে ব্যাট করলাম, বহুদিন।
অলরাউন্ডার বর আছে, ব্যাট বল, নাচ, খাবার পরিবেশন।
হ্যাঁ, খুব আনন্দ হয়। নাচ হয়তো করেছি ভাসান টাসানে, কিন্তু এইরকম আনন্দ খুব কম হয়।
আসছে বছর যেন আবার হয়, আবার উদ্যোগটা নাও।
হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি,
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, কিন্তু একদিন পর। কালকে ব্লগ আসছে না, কালকে একটা বিশেষ কারণবশত আমি ব্লগ দিতে পারবো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। এটা কি টাটা?